যে কোনো নিরামিষের দিন যদি থাকে এরকম একটা ঝিঙে আলু পোস্ত দিয়ে রেসিপি, তাহলে আর কোনো কথাই নেই। এক থালা ভাত কিন্তু এই রেসিপিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। Hi guys, welcome back to my channel. আজকে আমি নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে শেয়ার করব সুস্বাদু ঝিঙে আলু পোস্ত রেসিপি। ঝিঙে আলু পোস্ত মোটামুটি আমরা সকলেই কম বেশি বানাতেই জানি, কিন্তু কিছু কিছু টিপস আছে যেগুলো ফলো করলে এই ঝিঙে আলু পোস্তটা আরও সুস্বাদু হয়ে উঠবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। আর চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। বাঙালির অন্যতম একটি প্রিয় খাবার হলো এই ঝিঙে আলু পোস্ত। যে কোনো নিরামিষের দিন কিন্তু একটু পোস্ত না হলে ঠিক দুপুরবেলাটা জমে না। তো ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ঝিঙেটা নিয়ে নেবে। আর এই ঝিঙেগুলো এসছে আমার দিদির বাড়ি থেকে, প্রায় এক একটা 500 গ্রাম করে হবে। দুটো ঝিঙেতে মোটামুটি 1 কিলো ওজনের হয়ে যাবে। তো ঝিঙেগুলো আমি এখন কেটে নিচ্ছি। ঝিঙেগুলো বড় হলেও ভেতরটা কিন্তু একদম নরম। প্রথমে আমি 4 পিস করে কেটে নিলাম, যাতে এটা ছালগুলো ভালো করে ছাড়াতে সুবিধে হয়। এবার একটা পিলারের সাহায্যে ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। তবে বেশি ছাড়ানোর দরকার নেই, এই যে গ্রিন গ্রিন অংশটা এটা যেন থাকে, তাহলে ঝিঙের কালারটাও বেশ সুন্দর থাকবে, সবুজ সবুজ দেখাবে, ভালো লাগবে দেখতে। আর যেহেতু ঝিঙেগুলো খুবই নরম, তাই সেদ্ধ হতেও বেশি টাইম লাগবে না। তো সমস্ত ঝিঙে একইভাবে ছাড়িয়ে নিলাম। এরপর কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। আমি এখানে একটু বড় বড় করে কাটলাম, ডুমো ডুমো করে কাটছি। দেখতে পাচ্ছ ঠিক কিভাবে কাটছি। তো এখন অন্য একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। তো এভাবে সব ঝিঙেগুলোকে আমি কেটে নিয়েছি। এর মধ্যে অল্প করে একটু আলু দেব। ঝিঙের পরিমাণটা আমি বেশি রাখতে চাইছি, তাই ছোট ছোট দুটো আলু আমি এখানে দিচ্ছি। তোমরা যদি আলু পোস্ত বেশি করে বানাতে চাও, সেক্ষেত্রে একটু আলুটা বেশি করে দেবে। আলুটাও কিন্তু একইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার চলে এলাম রান্নাতে। তো প্রথমে কড়াইটা চুলার আঁচে বসিয়ে দিয়ে আঁচটাকে কমিয়ে রেখে হালকা আঁচে একটু পোস্তটা ড্রাই রোস্ট করে নেব। যখনই পোস্ত রান্না করবে এভাবে রান্না করবে, তাহলে কিন্তু পোস্ত টেস্ট আরও বেশি ভালো হবে। বড় বড় রেস্টুরেন্টে যে আমরা আলু পোস্ত খাই বা ঝিঙে পোস্ত খাই, সেই পোস্ত কিন্তু এভাবে রান্না করা হয়। কাঁচা পোস্ততে অতটা ফ্লেভার আসে না যেটা এই ড্রাই রোস্ট করা পোস্ততে আসে। তো দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো, তবে 100% স্বাদ পেতে গেলে পোস্তটা শিলে বাটারই চেষ্টা করবে।
আর খুব একটা মিহি করে বাটারও কিন্তু দরকার নেই, একটু দানা দানা ভাব থাকবে, এইভাবেই বেটে নিতে হবে। তো পোস্ত বাটা রেডি হয়ে গেছে। এদিকে কড়াইটা আমি আবার গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তেল দিয়ে দেবো সর্ষের তেল। আলু পোস্ত কিন্তু সর্ষের তেল ছাড়া একদমই অসম্পূর্ণ, তাই সর্ষের তেলটা একটু বেশি করে দিয়ে দিয়েছি। এক চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। গোটা মশলাটা একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো আলুগুলো। যেহেতু ঝিঙের মতোই বড় বড় করে আলুগুলো কেটেছি, তাই আলুগুলো একটু ভেজে নিতে হবে, না হলে ঝিঙের সাথে সেদ্ধ হবে না। তো পরিমাণ মতো লবণ আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর কিন্তু হলুদের গুঁড়ো ইউজ করব না। এক চামচের 4 ভাগের 1 ভাগ আমি হলুদের গুঁড়ো দিয়েছি। আলু পোস্ততে বেশি হলুদ দিয়ে দিলে দেখতে ভালো লাগে না। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। ঝিঙেটা দেওয়ার সময় আঁচটাকে কিন্তু একদম হাইতে রাখতে হবে, নাহলে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আর কেমন লেগেছে সেটাও কিন্তু জানিও। ঝিঙেটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটাকে কমিয়ে রেখে 7 থেকে 8 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে আর ঝিঙেটাও সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছ অনেকটাই জল বেরিয়ে গেছে। এর মধ্যে কিন্তু এক্সট্রা আর জল দেওয়ার দরকার নেই, ঝিঙের জলেতেই সুন্দর আলু পোস্তটা রান্না হয়ে যাবে। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম সমস্ত কিছু। বাটিতে একটু পোস্ত লেগেছিলো, সেটা ধুয়ে আমি জলটা এখানে দিয়ে দিলাম। আর কিন্তু বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, একটু মাখা মাখা হলেই বেশি ভালো লাগে পোস্তটা খেতে। আর বেশি জল দিয়ে দিলে অনেকটা ঝোল হয়ে যায়, তখন ভাতের সাথে খুব একটা ভালো লাগে না। তো লবণটা একটু কম হয়েছে বলে আমার মনে হলো, তাই এখানে লবণ একটু অ্যাড করে দিলাম। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। অল্প একটু চিনি দিলাম, আলু পোস্ততে অল্প একটু চিনি দিলে বেশ ভালো লাগে খেতে। উপর থেকে একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর সবার শেষে দিতে হবে কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া একদমই তরকারিটা অসম্পূর্ণ থেকে যাবে। প্রায় 1.5 চামচের মতো সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ঝিঙের কালারটাও কিন্তু ডিসকালার হয়নি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ঝিঙের কালারটা রয়েছে। তো তোমরা চাইলে এখানে ঝিঙে আলু একটু ম্যাশ করে দিতে পারো, তো আমি গোটা গোটাই রাখতে চাইলাম।
আঁচটাকে কমিয়ে রেখে আরও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। তারপর একটা পাত্রে সার্ভ করে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। ঠিক এভাবে আলু পোস্তটা বানালে দারুণ লাগবে গরম ভাতের সাথে খেতে। একবার অবশ্যই কিন্তু ট্রাই করো এভাবে। আর তোমরা কিভাবে আলু পোস্ত বানাও সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ঝিঙেটা এত সুন্দর নরম ছিল, একদম গলা গলা হয়ে গেছে, দারুণ সুন্দর লাগছিল গরম ভাতের সাথে খেতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।